আলাইকুম everyone. Hope you all doing fine. This is me Ontura. সবচেয়ে শুকরিয়া আদায়ের দিন আজকে আমার। কেন শুকরিয়া আদায়ের দিন সেটা বলি। প্রথমত, যে বিচার মানুষ করতে পারে না, সেই বিচারটা সৃষ্টিকর্তা নিজে করে দেয়। যে বিচার মানুষের কাছে আপনি ন্যায় বিচার পাবেন না, সেই বিচারটা সময় করে দিবে। তো হোপফুলি আরো ৩-৪ বছর আগের কথা। মা মারা গেছে প্রায় অলমোস্ট ৩ বছর, ৩ বছরের বেশি সময়। তো আমাদের একটা সমিল ছিল। সমিল। কাঠের সমিল ছিল। তো সমিলটা মা কোনো এক কারণবশত বিক্রি করে দেয়। কোনো এক কারণবশত উনি বিক্রি করে দেয়। বিক্রি করে দিয়ে যে টাকাটা পায়, ওই টাকাটা যে সমিলটা কিনে সে আমাদের ৪ ভাই বোনের ভিতরে মানে ভাগ করে দেয়। ভাগ করে দেওয়ার পর সবার ভাগ সবাই পাইছে, সবার ভাগের উপর সবাই নিছে। এখন যেহেতু আমার টাকাটা উনি আমাকে দিছে এরকম, আমার মা আমাকে এভাবে দিছে যে তার নামে অ্যাকাউন্ট থাকবে, আমি নমিনি থাকবো এবং টাকার যে ইন্টারেস্ট যেটা আসে, টাকার যে সুদ যে টাকাটা আসে, ওই টাকাটা উনি নিবে। তো আমি বরাবর করে অনেক আগে থেকেই আমি এবং আমার হাসব্যান্ড আমরা দুজনেই মানে ব্যাংকের সুদের টাকার একটু ভয় পাই। ব্যাংক কেন, ওই যে মানুষ সমিতি, তারপর ব্যাংক, এখানে সেখানে সুদ দিয়ে যে টাকাটা উত্তোলন করে বা লোন নেয়, এই টাকাগুলোর আমরা খুব ভয় পাই। মানে আমাদের সিরিয়াসলি আমাদের অনেক ভয় লাগে যে এটা প্রতি মাসে মাসে, প্রতি সপ্তাহে সপ্তাহে, মানে আছে না, যেমন একটা ধরেন ডাল ভাত খেয়ে অনেক শান্তি, নিশ্চিন্তে ঘুমানো যায়, কিন্তু সুদের টাকা দেওয়ার জন্য বা কিস্তি দেওয়ার জন্য মানুষের যে পরিমাণ টেনশন, যে পরিমাণ প্যারা খাইতে হয়, এটা আমি আমার মায়ের অনেক দেখছি। কারণ মায়ের মানে ব্র্যাক শ্যাক এখানে সেখানে মানে মোটামুটি তার অনেক জায়গায় সমিতি ছিল। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম যে মানুষের কাছে আপনি যে বিচারটা পাবেন না, সেই বিচারটা আপনি সৃষ্টিকর্তার কাছে পাবেন। এখন আসেন এই যে ৩০ লাখ টাকার একটা হিসাব। তো যেহেতু আমার ভাইরা মানে ২৬ লাখ টাকার মতো ওরা পাইছে, আমি মোটামুটি ৪ লাখ টাকার মতো একটা পাইছি। তো ওখানে ৫-৫ মানে সমান সমান দিছিল। তো আম্মা কি করছে, আম্মা কয় মানে কে বাঁচে কে মরে, তুমি তোমার বোনেরে, যেহেতু ও অবিবাহিত, তো ওরে তুমি ১ লাখ টাকা বেশি দিয়ে দাও, তোমারে তো বিয়ে দিছি, তো তুমি ওরে ১ লাখ টাকা বেশি দিয়ে দাও। তো দিলাম। তাহলে দুই ভাই ১০ ১০ ২০ লাখ, বোন ৬ লাখ, ২৬ লাখ। আমি পাইলাম ৪ লাখ। আচ্ছা, তো আমার তো ওই টাকার উপরে নির্ভর করে চলতে হবে। আমি ভাই ওই ধরনের মায়ের কোনোদিনই ছিলাম না। তো আসুক যাক, যেভাবে হোক, যেহেতু টাকাটা দিছে। এখন তার ৩-৪ বছর পর মা হঠাৎ করে বলতেছে কি, বাড়ি করব, বাড়ি করব, তোমার নামে ঘর একটা করব, তো তুমি আসলে ওই ৪ লাখ টাকাটা আমারে দিয়া যাও, মানে ব্যাংকে যেয়ে ওনার যেন ৪ লাখ টাকাটা আমি দিয়ে দিই। এখন পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে আসলে উনি যে বাড়িটা করতেছে ওটা আমার ভাই, দুই ভাইয়ের নামে, দুই ভাইয়ের নামে বাড়ির জমি। উনি আমার কাছ থেকে টাকাটা চাইতেছে, মানে ইনডাইরেক্টলি টাকাটা রাখবে।
এখন মানে আমি বাসায় আমার হাসব্যান্ডরে জিজ্ঞাসা করছি, আমি আচ্ছা, জমির দলিল যদি অন্য কারোর নামে হয়, ওই জায়গায় যদি আমি আমার নামে ঘর একটা দেয়, তাহলে এই ঘরটা আমি কখনো পাবো? তো বলছে না, কখনোই পাবা না। কারণ ওই বাড়ির জমির দলিল যার নামে, বাড়ি তো আলটিমেটলি তার। তো তুমি আসলে বাড়িটা করতেছো কোথায়? তো এই যে কাছের মানুষগুলা যে ঠকবাজি বা প্রতারণাগুলা করে না, ওগুলার ভিতর তো আল্লাহ অবশ্যই করতেছে এবং করে। আমি আমি বিশ্বাস করি। এখন আসেন মানে সমস্যাটা কোথায় হইছে? সমস্যাটা হলো মা মারা যাওয়ার পর মানে আমাদের যে কেরানি, আলটিমেটলি কেরানি বলবো না, ছোট ভাই বলবো না, প্রেমিক বলবো, আসলে মানে মুখের ভাষাও এখন আর ঠিক থাকে না। কারণ ওই লোকটার কাছে আমি ছোটবেলা থেকে জিম্মি, ছোটবেলা থেকে। ও মানে আমারে সরানোর জন্য সে ছোট্টবেলা বাল্যবিবাহ দিছে। মানে ও সব রাগ ক্রোশ হলো আমার জামাইয়ের উপরে। এত রাগ, এত ক্রোশ, মানে এটা বইলা বুঝাইতে পারবো না। ওর এত রাগ, এত ক্রোশ। আচ্ছা, তারপর ওই লোকটা সে আমার মায়ের না আমার মায়ের স্বামী, না আমার মায়ের ছোট ভাই, না আমার মায়ের প্রেমিক ছিল। মানে ও যে আসলে কি, এটাই মানুষের পরিচয় দিতে পারবে না। ও আসলে কি? তো এই লোকটা তো আমার ফ্যামিলি বিষয়ে কথা বলার মতো কেউ না। এখন জজ আমারে গত সপ্তাহে জিজ্ঞাসা করতেছে যে এই লোকটা আসলে কি, এই লোকটার পরিচয়টা কি, এই লোকটা সব জায়গায় মাতব্বরি করতেছে, সব জায়গায় সাইন দিতেছে, তোমার নামে উল্টাপাল্টা কথা বলতেছে। তাই আমি বলছি, আঙ্কেল দেখেন যে এই লোকটা সাথে আমার মায়ের কোনো রক্তের সম্পর্ক ছিল না। এই লোকটার কাছে আমি ছোটবেলা থেকেই জিম্মি। এই অনেকভাবে চেষ্টা করছে যে আমি আমার বাবার হক যেটা পাইছি ৪ লাখ টাকাটা, এই টাকাটা ও রাখার জন্য অনেকভাবে অনেক জালিয়াতি এটা সেটা করছে। এবং আমার মা মানে আমার বাবার সম্পত্তি থেকে টাকা এনে তার বাবার বাড়িতে অনেক সম্পদ জড়াইছে, অনেক জমি জমা জড়াইছে, জমি জমা কিনছে, ভাইদের নামে কিনছে, তার নামে কিনছে। সব জমি জমা এই সোহাগ নামের এই লোকটার কবলে, দখলে। তা আমি গত ২-৩ বছর পর মানে হ্যাঁ, ২-৩ বছর পর, মা মারা যাওয়ার ২-৩ বছর পর আমি গেছি। যেহেতু মায়ের কাছে আমার স্বর্ণের জিনিসগুলো রাখতে দিছিলাম, মা আমার ওই জিনিসগুলো আর ফেরত দেয় নাই। তিনি ওই অবস্থায় মারা গেছেন। মারা যাওয়ার পর হইলো কি, তো আমার ভাই বোনরা আমার স্বর্ণের সব জিনিসপত্রগুলো রেখে দিছে। যেহেতু তার মৃত্যুর সময় আমি ছিলাম না, মানে আমি আগামী শনিবার যাব, সে এই শনিবার মারা গেছে। তা আমি যাব, মানে আসার উদ্দেশ্য ছিল এটাই যে আমি আমার জিনিসপত্রগুলো আসলে এবার নিয়ে আসবো। আমার তো আর আমানত রাখার দরকার নাই, যেহেতু আমার ১৬-১৭ বছর সংসার জীবনে। কোনো মেয়ে ভাই পৃথিবীতে এই ভুল কাজ করবেন না। জামাইয়ের যদি একটা কুঁড়ের ঘরও থাকে, সে যদি আপনার নিয়ে গাছতলায়ও থাকে, আপনি আপনার টাকা পয়সা সয় সম্পত্তি কখনো বাপের বাড়ি দিবেন না। কখনোই বাপের বাড়ি দিবেন না। বাপের বাড়ি রাখবেনই না।
ওই কুঁড়ের ঘরে রাখেন, ওই রাস্তার পাশে নিয়ে রাখেন। তারপর ঘটনাটা ঘটলো কি? সে মারা গেল। আচ্ছা ঠিক আছে। আল্লাহ তারে বেহেশত নসিব করুক। সে মারা গেল। তো সে মারা যাওয়ার ৮-৯ দিন পর আমি আমার জিনিসপত্রগুলো বাবদ ওই কেরানির হাতে ৳৫০,০০০ দিছি। যে আমার জিনিসপত্রগুলো এবার আমারে ফেরত দিয়ে দাও। এখন বলতেছে তোমার মা এগুলা বিক্রি করে রেখে গেছে, তোমার মা এগুলা সুদের উপরে রেখে গেছে, তোমার মা এই করছে, সেই করছে। এখন ভাই আমার তো কবর খুইড়া যায়া ওগুলা আদায় করা সম্ভব না। আর সে যা কইরা গেছে সেটার জন্য তো আল্লাহ তাআলা আছেই একজন। তারপর হইল কি, ব্যাংকের লোক এখন প্রশ্ন করা শুরু করছে যে আপনাদের সব জায়গায় এই লোকটা, সব জায়গায় এই লোকটা, আপনার ভাই-বোনরা সবাই এখন অ্যাডাল্ট। কেউ মানে ২০ বছরের নিচে কেউ নাই। তো সবাই মানে মোটামুটি যেহেতু বড়, তাহলে এই লোকটা আসলে কে? এই লোকটার পরিচয়টা কি? তখন আমি ব্যাংকের ম্যানেজার এবং জজেরে ডিরেক্টলি বলি যে আসলে এ না আমার মার স্বামী, না আমার মায়ের ভাই, না আমার মায়ের সাথে এর সাথে রক্তের সম্পর্ক আছে। এ আসলে কি? মানে এর পরিচয়টা আমি আসলে কি দিব? এর সাথে আমার মায়ের সাথে কি সম্পর্ক? কি বেসিসে সে এত বছর আমাদের সংসারে ছিল? যেহেতু আমাদের সংসারে আমার দাদি, দাদা, ফুফু, চাচা কেউই থাকতো না। কেউ ইন্টারেস্ট জানাইতো না যে কোনো কিছু ভুল করলে যে এটা সংশোধন করত। আর ভাই আছে ছিল সৎ ভাই-বোনেরা। এখন সৎ ভাই-বোনেরা ওই যে সৎ নামের একটা ট্যাগ আছে। এরা ভালো করলেও খারাপ, খারাপ করলেও খারাপ। মানে এরা অলওয়েজ খারাপ। হ্যাঁ, সৎ ভাই-বোনেরা সবসময় খারাপ হয়। আপনি আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে যেকোনো ফ্যামিলিতে জিজ্ঞাসা করেন, সৎ ভাই-বোনরা সবসময় খারাপ। তারা ভালো করলেও খারাপ, তারা খারাপ করলেও খারাপ। এখন এই যে এই লোকটা আমার মায়ের সব মানে এই পর্যন্ত আমার বাবা জীবিত থাকাকালীন আমার মা যত জমি জমা, টাকা-পয়সা যা কিছু স্বর্ণ গয়না আছে, সে সবকিছু সে তার দখলে রাখছে, তার ভোগে রাখছে। আচ্ছা, এখন এর পরিচয়টা আসলে কি হওয়া উচিত? আপনি বলেন এর পরিচয়টা আসলে কি হওয়া উচিত? এই বদমাইশের এত বড় সাহস ও ব্যাংকে যায়া বলে আসে, মেয়েও লোভী, মেয়ের জামাইও লোভী। তখন ব্যাংকের মানুষ ওরে ইচ্ছা রকমে অপমান করছে। যে তুই নিজেই তো তোর কোনো চোখ মানে পরিচয় নাই। তুই পরিচয়হীন। তুই কি মামুন আর লায়লার মতো ছিলি? মানে তুই কেন এই ফ্যামিলিতে এই মেয়েদেরকে এই ছোট, ছোট মানে বাচ্চাগুলারে নিয়া মানে কেন ছিলি? তোর উদ্দেশ্যটা আসলে কি ছিল? কেন এত বছর তুই এই লোক মহিলাটার সাথে থেকে গেলি? এখন তুই কথা বল। তো আমারে ও অপমান করতে গেছে। আমারে ছোট করতে গেছে এবং আমি আমার মায়ের যখন জমিগুলা দেখতে গেছিলাম সেখানে ও সন্ত্রাস ভাড়া কইরা আমার ছোট বাচ্চাটারে পর্যন্ত মারধর করছে। এখন কথা হইল মানে এতে আমার কোনো সম্মান গেছে? সম্মান যায় নাই। আমি শুধু হাত তুইলা আল্লাহর কাছে বলছি যে, "আল্লাহ, আমি নিরপরাধ ছিলাম। আমার কোনো দোষ ছিল না। আমি যেখানে ছিলাম সেখানে আমি আমার ন্যায়ের রাস্তায় ছিলাম। কিন্তু ওর তো চরিত্রই নাই।
আর এখন আমার কারোর পরিচয় দিতে হয় না যে ওর যে চরিত্র নাই বা ও যে কোন বেসিসে আমার ফ্যামিলিতে আমার মায়ের সাথে ছিল, ওদের ওই পাপ পুণ্য ওসবের ভিতরে আমি ঢুকতেও চাই না। কিন্তু মানে ও যে আমার নামে যে কলঙ্কটা লাগাইতে চাইছে এটা তো ও পারে নাই। তারপর ব্যাংক থেকে আমি সম্পূর্ণ মানে আমার যে টাকাটা ছিল সম্পূর্ণ টাকাটাই আমি পাইছি। পাওয়ার পরে তারা আমারে সুদের একটা পরিমাণ টাকা তারা আমারে মানে সাধছে যে, "আপু, এটা আপনার ভাগেরটা।" তো আমি বলছি, "ভাই, আমার আসলে ইন্টারেস্ট এর দরকার নেই। আমার যতটুকু হক ছিল ওটা আপনি আমারে রিটার্ন করেন। ওটা রিটার্ন করলেই হবে।" একটা জিনিস চিন্তা করে দেখেন যে লোকটার সাথে আমার মায়ের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই। না ভাই-বোন, না অন্য কিছু, না যা তা হোক না কেন। আমার মায়ের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই। ওই লোকটার আমার কৈফিয়ত দিয়ে চলতে হবে কেন? ওই লোকটা আসলে কে? পরিচয়টা কি? আমি পুরা সমাজ জাতিরে জিজ্ঞাসা করছি। অনেক বড় হওয়ার পর ২ টা বাচ্চা হওয়ার পর বুঝতে পারছি যে এর সাথে আসলে আমার মায়ের কোনো রক্তের সম্পর্কই নাই ভাই। আমার মায়ের মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, বাড়ির উপরের ভাই, অনেক রকমের ভাই ছিল। উনি চাইলে উনার রক্তের কোনো মানুষজন নিয়া উনার যে অসহায়ত্বটুকু ছিল, যে মানুষ যে সময় একটা পুরুষের সাপোর্টের প্রয়োজন ছিল, ওই সাপোর্টটা উনি মানে হ্যান্ডেল করতে পারত। কিন্তু উনি এত কিছু না করে উনি কেন এরে নিছে, কেন ও ওর সাথে থেকে গেছে, আমি ওদের সম্পর্কের ভিতরে ঢুকতেই চাই না। কারণ আমারে মানে চোখের বালির মতো কইরা সে, হ্যাঁ, সে আমার মা, আমি তার গর্ভ থেকে হইছি। আমি তার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করতেছি না। কিন্তু এই যে সে একটা সুসম্পর্কের কারণে, সুসম্পর্কজনিত ভাইয়ের কারণে আমি যে হয়রানিটা হইছি, আমি যে হেনস্থাটা হইছি, আমারে যে কি পরিমাণ দৌড়ের উপরে রাখছে, মানে লাস্ট পর্যন্ত কি হইছে? লাস্ট পর্যন্ত আমি ব্যাংক থেকে সেই সম্পূর্ণ টাকাটা পাইছি। লাস্ট পর্যন্ত আমি সসম্মানে ওখান থেকে ফিরে আসতে পারছি। লাস্ট পর্যন্ত সবাই এটাই বুঝছে যে ৩ বছর আগে যে মহিলাটা মরে কবরে গেছে গিয়া, তার চরিত্রটা আসলে কি ছিল, সে কেন এরে রাখছে। এখন বলেন, সারা জীবন সে আমার মা আমার একটা প্রেশারে রাখতো কি, কারো সাথে মিশতে দিত না, কারো সাথে কথা বলতে দিত না। না, উনার একটা উইকনেস আমি জানি। এজন্য সে আমারে কারো সামনে মিশতে দিত না। ভাই-বোনদেরকে বুঝাইতো যে, না, ওর সাথে থাকা যাবে না। ও সৎ ভাই-বোনদেরকে সাপোর্ট করে, এই করে, সেই করে। মানে একটা চক্ষুশূল, চক্ষুশূল করে সে আমারে পৃথিবীতে বাঁচায় রাখছিল। চক্ষুশূল কইরা। মানে পৃথিবীতে ভাই আপনি আপনার বাবার ঘরে, কথাটা অনেক কষ্টের। আপনি আপনার বাবার ঘরে কখনো বাজার করে খাইছেন? আমি আমার মায়ের ঘরে যখন আমার হাসব্যান্ডের সাথে আমার মানে তুখোড় ঝামেলা চলে, তখন আমারে আমার মা বাজারের টাকাটা পর্যন্ত কাটতো। যে বাজারের টাকা দে। বাজারের টাকাটা পর্যন্ত দিতে হইতো। সে আমার মা। মানে এত কষ্টের ভিতরে অনেক দিন আগের কথাটা মানে আসলে বইলা ফেললাম। আমার মা আমার কাছ থেকে বাজারের টাকাটা পর্যন্ত নিত। মানে তার টার্গেট ছিল, তার টার্গেট অডিয়েন্স ছিল এরা। তার ফ্যামিলির লোকজন, আমি যা কিছু করব সবকিছুই খারাপ। হ্যাঁ, সে তার বোন, বোনের ছেলে, তারপর ওই বাড়ির আশেপাশে চাচা, ফুফাতো সব ভাই-বোনদেরকে টাকা-পয়সা দিয়া সবাইরে সবসময় সন্তুষ্ট রাখতো যাতে কেউ তারে নিয়ে কোনো প্রশ্ন করতে না পারে। তাহলে এত বছর পর এখন কবরে যেয়ে ৩ বছরের বেশি সময় শুয়ে আছে। এখন মানুষ কি মনে করতেছে? এখন মানুষ কি বলতেছে? কারো মুখ বন্ধ হয়ে আছে? সত্যটা জানার কারো মানে কারো কেউ কি সত্য না জাইনা বসে আছে? তাহলে কেন সে এমনটা করে গেছে? মানে অনেক কথা আছে না যে কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই। আসলে কোনো কথার উত্তর হয় না। এসব এসব সমস্যার কোনো উত্তর ছিল না। কেন ছিল না? কারণ আমার বাবার গোষ্ঠীর কেউ ছিল না। মানে বাবার ঠিক থেকে কেউ থাকে না? চাচা, ফুফু, খালা মানে চাচা ফুফুদের ওরকম রক্তের কেউ ছিল না। অবশেষে আমি জয়ী হইয়া ব্যাংক থেকে ফিরে আসলাম। আমার টাকাও আনতে যেতে হয় নাই। টাকাও আমি মানে বরিশালে ছিলাম। সে আমার মানে জজের অর্ডারে ব্যাংকের ম্যানেজার সে আমারে বলছে যে, "আপনার আসতে হবে না আপু। আপনি থাকেন আপনার জায়গায়। আমি আপনার টাকা আপনার বরিশালেই পৌঁছায় দিচ্ছি।" তো অবশেষে হইল কি জানেন? অবশেষে আল্লাহর বিচারটা এমনভাবে হইল, আমি জয়ী হইয়া ফিরে আসলাম আর তুই চরিত্রহীন হিসেবে সবার কাছে পরিচিত হয়ে গেলি। এখন এখন বিষয়টা আসলে কেমন হইল? মানুষ বলে না ভাই যে আল্লাহ বিচার করে। আল্লাহ এমন বেসিসে বিচার করে ভাই। আপনি কোন মানুষের কাছে বিচার না চাই আপনি আল্লাহর কাছে বিচার চান। ওই অন্ধকারে রাত্রে ২টা ৩টার সময় লাইট-টাইট বন্ধ করে তাহাজ্জুদ নামাজ পইড়া বিচার চান। আপনি দেখবেন যে আল্লাহ ঠিক বিচার করতেছে। মানুষ আপনার কাছে মানে মনে হবে যে আপু আপনি খুব স্বার্থপরভাবে মানুষ করতেছেন। না ভাই, আমি এই সময়গুলা আমি মানসিক রোগীর মতো ছিলাম। যেহেতু আপন মানুষ, মা তো আপন মানুষ। আপন মানুষরা এই যে এই ঘটনাগুলো ঘটাইছে, এটা তো মানে সহ্য করার এবিলিটি সবার থাকে না। এই যে আমার জিনিসপত্রগুলা, আমার ৮-১০ ভরি স্বর্ণ গয়নাগুলা আমার ভাই-বোনরা এখন লুট করে খাইতেছে। তো খাক, সমস্যা নাই। আমি জানি, আমি যার কাছে আমানত রাখছি সে আমার আমানত খেয়ানত করছে। আমি যারে বিশ্বাস করে রেখে গেছি সে এগুলা খেয়ানত করে এখন কবরে যেয়ে শুয়ে আছে। তার মানে কি? মানে সে খুব ভালো আছে, শান্তিতে আছে আপনি এটা মনে করেন? কেউ কারো হক মাইরা, রিজিক মাইরা কখনো শান্তি থাকতে পারে না। দুনিয়াতে আপনি বেঁচে থাকতে থাকতে যদি বিচার পান তাইলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আর দুনিয়া থেকে যদি আপনি চলে যান, দেখেন যে এখনো বিচার পান নাই, তাহলে আপনি মনে করেন যে আল্লাহ তাআলা আপনার জন্য আরো পুরস্কৃত করার জন্য কোনো কিছু একটা রাখছে, যে জন্য আসলে এই দুনিয়া আপনি বিচারটা দেখেন নাই। সুতরাং সবকিছুর উপরে একটাই কথা হলো কি জানেন? যে বিচার মানুষ করতে পারে না, সেই বিচার সৃষ্টিকর্তা এবং সময় ঠিক করে দেয়। কেউ বুঝতেও পারে নাই। ওরা ওই লোক, ওই কেরানি, ওর নামও আমি নিতে চাই না।
ওই যে ব্যাংকে দৌড়াদৌড়ি করে। এখন ব্যাংকের ম্যানেজার বলেছে, এ কি মোজাম্মেল সওদাগরের ছেলে? বৈধ ছেলে না অবৈধ ছেলে? ভাই না চাচা না ফুফু না খালু, ও কি? এ কেন দৌড়াদৌড়ি করে? এ কেন ব্যাংকে আসে? তো আমি জিজ্ঞাসা করে দেখেন যে এ সদাগর নাকি মিসেস সদাগরের আপন কে, এটা আপনারা জিজ্ঞাসা করে দেখেন।